আমি কি এতদিন দুধ কলা দিয়ে কালসা বুঝাচ্ছি? এই!
আমরা কি ঠিক পথে এগোচ্ছি?
টাকা এনেছো?
হ্যাঁ, এখানে 1 লাখ টাকা আছে। আর এখন তোমার বাবা কেমন আছে?
বাবার এখন খুব খারাপ অবস্থা রিয়া, মনে হয় বাবা বাঁচবে না। ইমিডিয়েটলি যদি অপারেশন না করা হয় কি হবে কি জানি।
তুমি তাড়াতাড়ি হসপিটালে যাও।
ঠিক আছে আমি যাচ্ছি। তোমার এই ঋণ যে আমি কীভাবে শোধ করবো জানি না, আর তোমার জন্য হয়তো বাবা আজকে নতুন জীবন ফিরে পাবে। I love you Riya, আমি আসি তাহলে, তুমি সাবধানে যেও। হ্যাঁ
এই চলো না, ওই টাকাগুলো দিয়ে আমরা একটা বাইক কিনি। রোজ রোজ এইভাবে আর হেঁটে ঘুরতে আমার ভালো লাগে না।
ঠিক আছে চলো। এই গাড়িটা দেখো বেশ দারুণ না? এটার দাম কেমন আছে?
1 লাখ। আরে জয়, তুমি?
এ কি রিয়া, তুমি এখানে?
এখানে আমি কাজ করি। কিন্তু তোমার বাবা কেমন আছে?
ও জয়, তাহলে এটাই তোমার সেই সোনার ডিম পাড়া হাঁস?
হ্যাঁ।
সোনার ডিম পাড়া হাঁস মানে? ও কে জয়?
ও মানে
ও দাঁড়াও, আমি বলছি, এটা আমার বয়ফ্রেন্ড। সামনের মাসে আমাদের বিয়ে, সামনের মাসে আমাদের বিয়ে, সামনের মাসে আমাদের বিয়ে।
বিয়ে মানে? ও কি বলছে জয় এগুলো? তুমি তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, তাহলে এগুলো কি?
আরে এসব ভালোবাসা টালোবাসা কোনোদিন কিছুই ছিল না, আমি তো জাস্ট তোমাকে আমার মানি হিসেবে ব্যবহার করেছি। অ্যাকচুয়ালি বলতে গেলে তুমি আমার সোনার ডিম পাড়া হাঁস। আর thanks তোমাকে, এই যে 1 লাখ টাকা দিয়ে আমার বাইক কেনার স্বপ্নটা পূরণ করলে।
কেন করলে এটা তুমি আমার সাথে? আমি তো আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম। আমি আমার মায়ের গয়না বেচে তোমাকে টাকা নিয়ে এসে দিয়েছিলাম। আর তাহলে তুমি কি করে এটা করতে পারলে আমার সাথে?
ধুর বাবু, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মেয়েটার লেকচার শুনছো? চলো আমরা এখান থেকে বাইক কিনবো না।
আলিনা, এ সপ্তাহে মাল কত এসছে?
বস, এই সপ্তাহে 10 পেটি মাল সাপ্লাই হয়েছে।
10 পেটি? গত সপ্তাহে যে 20 পেটি এসেছিল।
আরে বস, জয় ঠিক মতো মাল সাপ্লাই করছে না।
কেন রে?
কি জানি, ফোন করি ওকে দেখি।
ও কি আবার নতুন কোনো পাখি টাকি পেয়েছে নাকি? হ্যাঁ, আমাদের ভুলে যাচ্ছে? কি ব্যাপার?
বস, বাংলাদেশের ওই ক্লায়েন্টটা আজকে আসার কথা ছিল।
কি এখনো কি করছো তোমরা? এ যা দাদি যা, এত কম আসলে তো হবে না, আমাদের চলবে কিভাবে?
বস, জয় চলে এসছে।
শয়তান কা নাম লিয়া শয়তান হাজির।
এই নাও তোমার মাল, দেখে নাও মালটা ঠিকঠাক আছে কি না।
ধর মাল কার কাছে?
পেমেন্টটা
অবশ্যই দেবো। তা এত কদিন কোথায় ছিলি রে? আজকাল তো দেখা পাওয়া যাচ্ছে না।
পেমেন্টটা বাড়াও, তারপরেই না ঠিকঠাক মাল সাপ্লাই হবে।
এনে
ছাড়ো ছাড়ো টাকাটা।
মেরা খায়া মেরা পিয়া মেরা বেল্লি মুঝসে ম্যাও। আমি কি এতদিন দুধ কলা দিয়ে কাঁসা বুঝাচ্ছি?
চুপচাপ সারেন্ডার করে দে, তোদেরকে কিন্তু আমরা চারিপাশ দিয়ে ঘিরে ফেলেছি।
এগুলো কি রিয়া?
তুই কি ভেবেছিস তোর সোনার ডিম পাড়া হাঁস? আমি একজন সিআইডি অফিসার।
Riya,
কি হলো, আমাকে এখানে ডাকলে কেন?
তোমার সাথে একটা কেসের ব্যাপারে কথা ছিল।
বলো।
এই যে এই ছেলেটাকে দেখছো, এর একটা হচ্ছে বড় মাফিয়া গ্যাং আছে, তো আমি কোনোভাবে সেটা প্রমাণ করতে পারছি না, তো তোমাকে আমি এই কেসটা দিতে চাই।
হ্যাঁ,
তুমি কিভাবে প্রমাণ করবে সেটা তোমার ওপর।
সে নাই হবে খানি, কিন্তু আমাদের বিয়ের ব্যাপারটা কি হলো?
আগে এই কেসটা সলভ করো, তারপর দেখছি। চলো গাড়িতে।
আমরা কি ঠিক পথে এগোচ্ছি? আর ওকে কি এতগুলো টাকা দেওয়া আমাদের ঠিক হলো? ও আমাকে ছেড়ে চলে গেছে, কি হবে এখন?
চল, অনেক জ্বালিয়েছিস, এবার গিয়ে জেলের হাওয়া খাবি, চল।
চলো, আমার সোনার ডিম পাড়া হাঁস, এবার জেলে গিয়ে আমার বিয়ের বিরিয়ানিটা খেও।